মাধ্যমে এবং গণভোট, যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে গণভোট অনুষ্ঠিত হবে, এরকম একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা বাস্তবায়ন করা যায় কিনা, এটা লিগ্যাল এক্সপার্ট আমাদের মতামত দিয়েছেন। এটা কমপ্লিটলি একটা নতুন প্রস্তাব এবং এ ব্যাপারে আগে কখনো আমরা যদিও পত্রপত্রিকা এর আগে করেছি, কিন্তু এ ব্যাপারে আসলে আজকের আগে কমিশনে আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনা হয়নি। তবে আমাদের দিক থেকে আমরা মতামত দিয়েছি, অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর।
মধ্যবিত্ত এখন যে তাই এই অবস্থায় আছেন, এই ধরনের উদ্যোক্তাদের মতো সবাই দাঁড়াতে পারে, তাদের সন্তানদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারে। শুধুমাত্র একা সরকারের পক্ষে অনেক কিছু সম্ভব না, আবার সন্তানদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারে। শুধুমাত্র সেই সন্তানের পড়াশোনার সুযোগ করে দেওয়ার দায়িত্ব সরকারের। আপনার অসহায় সেই সন্তানের পড়াশোনা, আপনারা জানেন যে আমি অসুস্থ, তারপরও মমো এবং হ্যাঁ মঞ্জু করেছেন, এদের পাশেও আপনাদেরকে দাঁড়াইতে হবে, যাতে তারা তাদের সংগঠনটা ভালোভাবে তাদের পাশে দাঁড়ান। দাবি দেওয়া নিয়ে আরো সামনে যেতে পারবে। কেউ না চাইলে কেউ কিছু দেয় না। মা ও বাচ্চাকে তখনই দেন যখন করে, কিন্তু কথা বলার পরে যখন কথা শিখতে বলে মা খাবার দাও, তখন কিন্তু মা বাধ্য হয়ে খাবার জোগাড়, খিদা লাগছে খাওয়ার ব্যবস্থা করো। ঠিক তেমনি ভাবে রাষ্ট্রের যারা দায়িত্ব আছে তাদেরকেও বলতে হবে আমাদের এই ব্যবস্থাটা রাষ্ট্রের করতে হবে। সেটা বলার জন্য এই ধরনের সংগঠনগুলো খুব দরকার। তাই আপনারা, আমি আশা করি ভবিষ্যতে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আপনাদের এখান থেকে নির্বাচিত হয়ে আপনাদের খেদমত করার, আমি অন্তত বলতে পারি, এই দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। তাহলে এই দেশ আগাবে না, এই সমাজ কোনোভাবে ভালো থাকতে পারবে না। ভালো থাকতে হলে সবাইকে নিয়ে থাকলো, তাদের কথা চিন্তা করলাম না, আমি তো নাই ভাই, এই বস্তির মধ্যে দিয়ে যাইতে হবে, এই রাস্তা দিয়ে আমার যাইতে হবে।
আল্লাহ মানুষ পয়দা করছে, মানুষের হাত দিছে দুইটা, পা দিছে হাঁটা চলার, একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, করে দিতে হবে। আপনাদের সন্তানদের, আপনার সন্তান নিশ্চয়ই আপনি চান না যে এখন আপনি নিশ্চয়ই চাবেন না যে আপনার সন্তানও ওই রিক্সা চালাক বা ফুটপাতে দোকানদারি করুক। আপনিও চাবেন আপনার সন্তানটাও যাতে মানুষ, কিন্তু সেটা বা ফুটপাতে দোকানদারি করুক। আপনিও চাবেন আপনার সন্তানটাও যাতে মানুষ, যে নিজে খালি বাঁচলে হবে না, আত্মীয় স্বজন গরিব যারা আছে তাদেরকে সাহায্য করতে হবে। পাড়া এই কারণে আমার অর্থের এক পরিবার গরিব অসহায় মানুষকে দেওয়ার জন্য সেই জাকাতও দিতে হবে। আমার পরকাল কোনোভাবেই আমি যত টাকার মালিক হই, যত বিল্ডিং এর মালিক হই, আমি কিন্তু পরকালে বেহেশত কিনতে পারবো না। আমার পরকাল কোনোভাবেই আমি যত টাকার মালিক হই, যত বেহেশত কিনতে হলে আমার যে আমরা যদি যারা সবাই একত্র হই যে আমরা কোনো মস্তান, কোনো ছিনতাইকারীকে আমাদের এখানে সেটার জন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে কোনো সুযোগ নাই, আপনারা ধরে তাকে থানায় দিবেন। আপনারা যদি থানায় মামলা না নেয় আমাকে বলবেন, কোনো সুযোগ না, পুলিশ কিছুই করতে পারবে না। আমাদের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। 24-এর ঘটনা ঠিক তেমনি ভাবে মোহাম্মদপুর আসবো যে এখানে কোনো সন্ত্রাসী থাকবে না। আমার যে কলেজের প্রিন্সিপাল, এদের আজকে দেখছে কলেজের প্রিন্সিপাল, স্কুলের শিক্ষকদেরকে নিয়ে আমি রাস্তায় নেমেছিলাম, ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, ছোট ছোট ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমেছিল। কারণ এই এলাকা আমাদের, আমাদের এলাকা আমাদেরকে ভালো করতে হবে। এই দুর্নাম আমরা কেন বয়ে বেড়াবো কিছু সন্ত্রাসীদের জন্য? কাজে তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে।
সবাইকে খেয়াল রাখতে হবে। আজকে যারা ব্যবসা করেন, আজকে যারা চাকরি করেন, সবাইকে দায়িত্বটা নিতে হবে। পরিবেশ ভালো করতে হবে। দিনে দুপুরে সন্ধ্যায় ছিনতাইকারী হবে, সবাই মিলে একটা ছিনতাইকারীকে আমরা যদি আজকে এই কজন মহিলা নিয়ে নামি, এলাকায় কেউ কিছু করতে পারবে? সবাই যদি এক হই। সেই কারণেই
আসসালামু আলাইকুম ভাই।
আসো। সেই কারণে আজকে আমাদেরকে সবাই করতে হবে, সেই দায়িত্ব সবাইকে নিতে হবে। আমি তো বললাম, আজকে খালি এই মহিলাগুলো যদি একত্র হয়ে একটা রাস্তায় নামে যে আমি এইখানে আমার এই জায়গায় কিছু হইতে দেবো না, যে আসবা সোজা বাড়ি, আর কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, কেন চাঁদা দেওয়া যাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবার মমসহ এই দায়িত্ব আরো আগে আসতে হবে যে আমাদের সাবেক কাউন্সিলর, মহিলা কাউন্সিলর আসছে, ঘরে থাকলে হবে না, এলাকাকে ভালো করতে হবে, এলাকাকে সুন্দর করতে হবে। এই এলাকায় থাকবো আমরা, আর বাংলাদেশের মানুষ বলবে সবচেয়ে সন্ত্রাসী এলাকা হলো আদাবর, সবচেয়ে খারাপ এলাকা হলো আদাবর। এটাকে শুনতে ভালো লাগে? ভালো লাগে না। তাহলে আমরাও বলবো, পুলিশকেও বলবো সাহায্য করতে। এবং আমি তো বলে দিলাম, যেখানে অন্যায় হবে কাউকে কোনো ছাড় নাই, তার মধ্যে মামলা দিবেন, মামলা যদি না দিতে চায় আমাকে বলবে, দেখবো যে কে মামলা নেয় না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। মমসহ যারা আজকে আয়োজন করেছে এবং আমাকে এখানে ডেকেছে, আমার দলের নেতা কর্মীরা ডেকেছে, এবং সবাইকে বলবো এক ভালো হয়ে যেতে হবে, না হলে কিন্তু কারো কোনো মাপ নাই, পরিষ্কার। আর জনগণ আগে, জনগণ আগে। আমি নেতা, আমি রাজনীতি করি কার জন্য? দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমি খালি নিজে খাওয়ার জন্য। আমার এলাকার মানুষ যদি ভালো না থাকে, আমার ভালো থাকার কোনো অধিকার নাই। এলাকার মানুষকে ভালো রাখতে হবে, তাহলে আমিও ভালো থাকবো। আপনাদের মা বোন আজকে যারা আসছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার।
নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, এবং আল্লাহ যাতে আমাকে সুযোগ দেয় আপনাদের পাশে দাঁড়ানোর। কারণ কোনো কিছু আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। সেই কারণে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে এই এলাকাটা আমরা ভালো করতে পারি এবং আপনাদের যে সমস্ত অভাব অভিযোগ আছে সেগুলো যাতে মোচন হবে না কেন, হইতে হবে। আপনার সন্তানের পড়াশোনার ব্যবস্থা হইতে হবে, তাকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করতে হবে, তাকে কলেজে পড়ার সুযোগ দিতে হবে, অন্যান্য যে সুযোগ আছে সেগুলো দিতে হবে। আমার সন্তান যে সুযোগ পাবে, আপনার সন্তান একই সুযোগ পাবে। এটাই বাংলাদেশ চাই, নেতা হইতে চাই।